ভিন রাজ্যে বাংলায় কথা বলায় খুন, শোকস্তব্ধ বোলপুরের দামোদরপুর। রুটি রুজির তাগিদে দশ মাস আগে উত্তরপ্রদেশে কাজে গিয়েছিলেন বীরভূম জেলার বোলপুর ব্লকের কসবা গ্রাম পঞ্চায়েতের দামোদরপুর গ্রামের আদিবাসী যুবক প্রতীক হেমব্রম। দিন কয়েক আগে দিল্লি কানপুর রেললাইনের পাশে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। অভিযোগ, শুধুমাত্র বাংলায় কথা বলার কারণেই নৃশংসভাবে খুন করা হয়েছে প্রতীককে। এই ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে দামোদরপুর গ্রামে। বুধবার বোলপুরে ফিরিয়ে আনা হয় প্রতীকের দেহ। কানপুর থেকে দেহ আনার দায়িত্বে ছিল রাজ্য তৃণমূল নেতৃত্ব। রাজ্যসভার সাংসদ ও পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান শামিরুল ইসলাম, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। বৃষ্টি ও অশ্রু জলে ভিজে যায় গোটা দামোদরপুর। বত্রিশ বছরের এক পরিযায়ী যুবকের এই মর্মান্তিক মৃত্যুতে স্তব্ধ গোটা গ্রাম। পথঘাটে ঘরে ঘরে শোকের ছায়া। ফুল ও মালায় ভরে ওঠে প্রতীকের প্রতি শ্রদ্ধার নিদর্শন। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সরকার নিহত প্রতীকের পরিবারের পাশে রয়েছে এবং প্রয়োজনীয় সমস্ত সহায়তা করা হবে। নিহত প্রতীক হেমব্রমের শেষকৃত্য সম্পূর্ণ হয় বোলপুরের মকরমপুর শ্মশানে আদিবাসী রীতি মেনে।
দেখুন, বিগত দিনে এই এই ধরনের ঘটনা আমরা কখনো শুনিনি। এখন এটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, এই জন্যই হয়তো যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য আছে সেই রাজ্যগুলোতে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। যে ছেলেটার বয়স মাত্র বত্রিশ বছর, তার স্ত্রী আছে, মা আছে, দুটো কন্যা আছে। আজ ভাবুন তাদের অবস্থাটা কোন জায়গায়। এটা আপনারা দেখতে পেলেন, এই পরিবারের থেকে শুরু করে এই এরিয়ার মানুষ হাহাকার করছে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের নৃশংস নির্মম ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে। তার বলি হলো আমাদের এই কসবা অঞ্চলের এই ছেলেটা। যখন থেকে আমরা ঘটনার কথা শুনেছি, এই অঞ্চল নেতৃত্ব প্রধান থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য থেকে শুরু করে যারা নেতৃত্বরা আছে, আমার বিধায়ক সাহেবও কালকেও এসেছিলেন, আজকেও এসেছেন। আমরা সবসময়ের জন্য পরিবারটা পাশে আছি, রাজ্য নেতৃত্ব পরিবারটা পাশে আছে এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেই দিয়েছেন, ডিক্লার করেছেন, যেভাবে পৈশাচিকভাবে নির্মমভাবে একে হত্যা করা হয়েছে, এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তিনি করবেন এবং আসল সত্য উদ্ঘাটন করার চেষ্টা তিনি করবেন।
দাদা, এমন ঘটনা তো বারবার হয়ে আসছে, এই বিষয়ে।
দেখুন, শুধু মার্ডারই নয়, আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি। পিছিয়ে পড়া বাংলাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে গেছেন। একের পর এক পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করে বাংলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। এই জন্য কেন্দ্র সরকার বাংলাকে বিরোধিতা করার যত রকম পরিকল্পনা আছে একের পর এক তারা করেই চলেছে। দেখেছেন আমরা এনআরসি, সিএ থেকে শুরু করে এখন এসআইআর থেকে শুরু করে আমরা বাংলা ভাষায় কথা বলি বলে আমাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া পর্যন্ত হচ্ছে। ধিক্কার জানাই এই কেন্দ্রীয় সরকারকে যে এই ধরনের নির্মম নিষ্ঠুর ঘটনা ঘটানোর জন্য। কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই পরিবারটার পাশে ডে ওয়ান থেকে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। রাজ্য সরকার যে পঁচানব্বইটি প্রকল্প আছে, পঁচানব্বইটি প্রকল্প আওতায় পরিবারটাকে আনা হবে। তাছাড়াও পরিবারটা কোনো দিক দিয়ে কোনো সহায়তা যদি প্রয়োজন বোধ করে, আমি আছি, আমার বিধায়ক আছে, রাজ্য নেতৃত্ব আছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যেভাবে বলবে সেভাবে পরিবারটার পাশে আমরা থাকবো।
উত্তরপ্রদেশে গিয়ে মৃতদেহ ফিরে আসতে হচ্ছে বাংলার শ্রমিকদের।
বাংলার প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, শুধু বাংলা ভাষায় নয়, যে যে কোনো জনজাতিদের উপর কিভাবে অত্যাচার করছে সেটা প্রতীক হেমব্রম ভাইয়ের উদাহরণ একটা। এবং এটা জানার সঙ্গে সঙ্গে আমাদের দলের নেতা, আমাদের দলের সাধারণ সম্পাদক, সর্বত্র সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে একটা টিম তৈরি করে দেয়। আমরা প্রথম পরশু থেকে আমরা আছি এবং অ্যাম্বুলেন্স আনা থেকে আরম্ভ করে এ টু জেড সবকিছু ওনার তত্ত্বাবধান হচ্ছে এবং সরকারিভাবে ওনারা যা যা ফ্যাসিলিটি পাওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সব কিছু ব্যবস্থা করা হবে ইমিডিয়েটলি। এবং প্রশাসন থেকে আরম্ভ করে সবাই প্রথম থেকে আমরা পরিবারের পাশে আছি এবং একটা জিরো এফআইআর করা হয়েছে যাতে দোষীদেরকে খুঁজে বার করা হয়, তার জন্য আমরা ইউপি সরকার সরকারকে আমরা যত শক্তি দিয়ে হোক এই করবো, প্রেশার দেবো আমরা।
বাংলায় কথা বলার জন্য এরকম নির্মম অত্যাচার, খুন হতে হলো বাংলার একজন যুবককে, বীরভূমের যুবককে।
দেখুন, যেটা হয়েছে, বিজেপি হচ্ছে একটা মৌলবাদী দল, যেখানে আমরা বীরলাল বলে বিজেপির যে রাজ্যসভার সাংসদ, সে চার দিন আগে বলেছে যে ওখানে বাল্মীকি বলে একটা কমিউনিটি আছে যারা আদিবাসী সম্প্রদায়ের মধ্যে পড়ে এবং এসসি সম্প্রদায়ের মধ্যে পড়ে, তাদেরকে বলা হয়েছে যে তারা টেরোরিস্টকে ফান্ডিং করে, সাপোর্ট টেরোরিস্টকে সাপোর্ট করে। তো এখান থেকে বোঝা যাচ্ছে বিজেপি দলের নেতাদের মানসিকতা কি। এরা একদম দলিত বিরোধী, আদিবাসী বিরোধী দল একটা। আর জবাব বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের ভোটে উপযুক্ত জবাব দেবে। আর
আপনিও তো মেঘ ভাঙা বৃষ্টিতে এসেছেন, এখানে দেখতে পাচ্ছি।
এখানে সবাই এসছে, আমাদের এখানে বিধায়ক আছে, আমাদের সভাধিপতি আছে, সবাই আছে। আমরা এখানে আমাদের রবীন শরণ আছে, আমাদের এখানে রবি মুর্মু আছে, থেকে আমাদের আমাদের এখানে সবাই আছে, এখানে এখানে প্রশাসন সবাই আছে, এখানে বড়বাবু এসছেন এখানে, ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল সরকার কিভাবে রয়েছে পরিবারটা পাশে?
প্রথম থেকে যেদিনই ঘটনাটার ইনফরমেশন।
ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱫᱟᱢᱳᱫᱚᱨ ᱟᱛᱳ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱰᱮᱰ ᱵᱚᱰᱤ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱤᱭᱩᱯᱤ ᱤᱭᱩᱯᱤ ᱨᱮ ᱚᱸᱰᱮ ᱰᱮᱰ ᱵᱚᱰᱤ ᱠᱚ ᱜᱚᱡ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱠᱚ, ᱢᱟর্ডার ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱠᱚ, ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱚᱵᱷᱤᱡᱳᱜᱽ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱤᱭᱩᱯᱤ ᱤᱭᱩᱯᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱣᱟ ᱨᱮᱞ ᱨᱮᱭᱟᱜ ᱮᱠᱥᱤᱰᱮᱱᱴ ᱢᱮᱱᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱭ। ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱪᱚᱱᱰ ᱵᱷᱟᱵᱮ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱫᱟ ᱡᱮ ᱤᱭᱩᱯᱤ ᱜᱚᱵᱷᱢᱮᱱᱴ ᱡᱮভাবে ᱵᱟᱭ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱫᱟ ᱮᱵᱚᱝ ᱱᱚᱰᱮ ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱰᱮ ᱯᱩᱨᱟᱹᱴᱟ ᱜᱮ ᱜᱚᱲᱚᱭ ᱮᱢ ᱠᱟᱱᱟ। ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱦᱚᱞᱟ ᱠᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱚᱵᱫᱤ ᱧᱤᱫᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱱᱚᱰᱮ ᱥᱮᱛᱟᱜ ᱠᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱮᱵᱚᱝ ᱱᱩᱭᱟᱜ ᱡᱟ ᱡᱟᱵᱚᱛᱤ ᱜᱚᱲᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱠᱷᱚᱱ ᱞᱮ ᱜᱚᱲᱚ ᱟᱠᱚᱣᱟ ᱮᱵᱚᱝ ᱱᱤᱭᱟᱹ ᱚᱵᱫᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ ᱱᱤᱭᱟᱹ ᱚᱵᱫᱤ ᱠᱚᱨᱟᱣ ᱛᱮᱞᱮ ᱠᱚᱨᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ ᱡᱮ ᱫᱩ ᱞᱟᱠᱷ ᱯᱚᱱᱮᱨᱚ ᱫᱩ ᱞᱟᱠᱷ ᱯᱚᱱᱮᱨᱚ ᱦᱟᱡᱟᱨ ᱴᱟᱠᱟ ᱨᱮᱭᱟᱜ ᱯᱚᱸᱪᱤᱥ ᱦᱟᱡᱟᱨ ᱴᱟᱠᱟ ᱨᱮᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱪᱮᱠ ᱜᱟᱯᱟ ᱠᱚ ᱤᱥᱩᱭᱮᱫᱟ। ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱚᱲᱟᱜ ᱨᱮᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱟᱝᱥᱚᱱ ᱠᱟᱱᱟ। ᱱᱚᱰᱮ ᱮᱢᱯᱤ ᱥᱟᱢᱤᱨᱩᱞ ᱥᱟᱢᱤᱨᱩᱞ ᱫᱟ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱨᱟᱡᱽᱡᱚᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱮᱢᱯᱤ ᱮᱵᱚᱝ ᱥᱚᱵᱷᱟᱫᱷᱤᱯᱚᱛᱤ ᱦᱚᱸ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱭᱟ ᱮᱵᱚᱝ ᱱᱩᱠᱩ ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨᱠᱤ।